টেলিফোন নিয়ে আজকে একটি আশ্চর্য ইতিহাস জানাবো। টেলিফোন আসলে মূলত কে আবিষ্কার করেছিলেন এবং কি কোন প্রসঙ্গে এই টেলিফোন মানুষের মাথায় ধরে এটা আবিষ্কার করতে হবে, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। যেমন ধরেন, স্কটিশ আমেরিকান বিজ্ঞানী, তার নাম ছিল আলেকজান্ডার গ্রাহাম বেল, তার নাম ছিল, এবং এরই হাত ধরেই শুরু হয় 1976 সালে বেল টেলিফোন আবিষ্কারের প্যাটেন্ট লাভ করেন। বেল কিন্তু ওই টেলিফোন আবিষ্কারের বিজ্ঞানের নাম বলা হচ্ছে। প্যাটেন্ট লাভ করেন এবং ফিলাডেলফিয়া সেন্টেনিয়াল এক্সপোজিশনে প্রথম টেলিফোন প্রদর্শন করেন। এই আবিষ্কারের আগে টেলিগ্রাফের মতো যন্ত্রের মাধ্যমে বার্তা পাঠানো হতো, কিন্তু বেলের এই টেলিফোন মানুষকে সরাসরি কথা বলার সুযোগ করে দেয়, যা যোগাযোগের ইতিহাস এক যুগান্তকারী পরিবর্তন আনে। আবিষ্কারের প্রেক্ষাপট ও প্রক্রিয়া পূর্বসূরি, যেমন ধরেন, টেলিফোন আবিষ্কারের আগে টেলিগ্রাফ এর মাধ্যমে দূরবর্তী স্থানে সংকেত পাঠানো হতো এবং এর মাধ্যমেই বেলের উদ্দেশ্য ছিল টেলিগ্রাফের ক্ষমতা উন্নত করা, যা থেকেই টেলিফোনের জন্ম হয়। এবং এরপরে আবার প্রতিদ্বন্দ্বিতা শুরু হয় 1876 সালে 14ই ফেব্রুয়ারি বেল টেলিফোনের জন্য প্রথম মার্কিন প্যাটেন্টের আবেদন করেন এবং প্রায় একই সময় তার প্রতিদ্বন্দ্বী উদ্ভাবক এলিশা গ্রে এই ধরনের একটি আবিষ্কার নিয়ে কাজ করেছিলেন। অর্থাৎ দ্বিতীয় বিজ্ঞান, তার নাম ছিল এলিশা গ্রে, উনিও টেলিফোন নিয়ে কাজ করেছিলেন, কিন্তু যা একটি দীর্ঘ প্যাটেন্ট যুদ্ধের জন্ম দেওয়া হয়। সাফল্য আসে 1876 সালে 7ই মার্চ বেল টেলিফোনের জন্য প্রথম মার্কিন প্যাটেন্ট পান এবং এই উদ্ভাবনের কিছুদিন পরেই তিনি 1876 সালে ফিলাডেলফিয়া সেন্টেনিয়াল এক্সপোজিশনে তার উদ্ভাবিত ট্রান্সমিটার মাইক্রোফোন প্রদর্শন করেন। প্রভাব ও তাৎপর্য, যুগান্তকারী পরিবর্তন। টেলিফোনের আবিষ্কার মানুষের যোগাযোগের ইতিহাসে এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসে। এটি শুধু দূরত্ব ঘুচিয়ে দেয়নি, বরং যোগাযোগকে আরও দ্রুত সহজ করে দিছে। আধুনিক জীবনের অপরিহার্য অংশ এটি। এক সময় যা ছিল স্বপ্নের মতো, তা আজ দৈনন্দিন জীবনের এক অপরিহার্য অংশ হয়ে উঠেছে। প্রথম ব্যবহার, প্রাথমিকভাবে এই টেলিফোন ধনী ব্যক্তি এবং বৃহৎ কর্পোরেশনগুলো নির্দিষ্ট স্থানের মধ্যে যোগাযোগের মাধ্যমে হিসেবে এ ব্যবহার করত। টেলিফোন আবিষ্কার এবং আলেকজান্ডার গ্রাহাম বেল স্রষ্টাকে ভুলে গেলেও সৃষ্টি মহিমা কিন্তু থেকেই যায়। যেমন টেলিফোন সারা বিশ্বে এখন একটি জরুরি মাধ্যম।
বর্তমান সময়ে ফোন ছাড়া একটি মুহূর্ত চলে না আমাদের। এই ফোন যন্ত্র যিনি আবিষ্কার করেন, আমরা অনেকেই হয়তো ভুলতে বসেছি তার নাম আলেকজান্ডার গ্রাহাম বেল। এর নাম স্মরণ করতে এখন হয়তো আমাদের অনেকেরই মাথা চুলকাতে হয়। আলেকজান্ডার গ্রাহাম বেল 1888 সালে প্রতিষ্ঠিত ন্যাশনাল জিওগ্রাফি সোসাইটির অন্যতম প্রতিষ্ঠা ছিলেন। টেলিফোনের অন্যতম আবিষ্কার হিসেবে আলেকজান্ডার গ্রাহাম বেল সবচেয়ে বেশি পরিচিত এবং জন্মের 29 বছর পর তার জন্মদিনে 1876 সালে 3 মার্চ তিনি আবিষ্কার করেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কথা বলার ও শোনার অভাবনীয় যন্ত্র টেলিফোন। পরবর্তীতে জীবনে বেল আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ গবেষণা করেন, যার মধ্যে রয়েছে উড়োজাহাজ, নৌকা এবং বিমান। 1922 সালে আলেকজান্ডার বেল বিজ্ঞান কানাডায় উনি মৃত্যুবরণ করেন এবং তার মৃত্যুবরণকে অনুসরণ করে প্রতি বছরেই বিভিন্ন জিওগ্রাফি অনুষ্ঠানের বড় বড় প্রতিষ্ঠানগুলো কিয়ামত পর্যন্ত তার এই অবদান পৃথিবীতে থেকেই যাবে, কিন্তু তার নাম আমরা ভুলে যাব এবং কি ভুলে গেছি এবং কি আমরা তাকে স্মরণও করি না। এটাই বাস্তবতা।